ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, সম্মানিত দিনী ভাই জানতে চাইলেন যে দাড়িয়ে প্রস্রাব করা বৈধ কিনা। প্রস্রাব করার মূল সুন্নত হচ্ছে বসে প্রস্রাব করা। দাঁড়িয়ে প্রস্রাব করা প্রয়োজনবশত এটা জায়েজ, তবে শর্ত হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করতে গেলে কোনো ফোঁটা যেন কাপড়ে এবং শরীরে না পড়ে, ওইদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যদি দাঁড়িয়ে প্রস্রাব করতে গিয়ে কাপড়ে বা শরীরে পড়ে তাহলে এটা ধৌত করতে হবে সালাত আদায় করার জন্য, তাহলে হবে না। এই বিষয়ের উপর দলিল, লা ইয়াহরুমু তাওয়াবুল ইনসানি কাইমান লাকিন্নাহু লাকিন ইউসানু লাহু আন ইয়াতাবাওয়ালা কায়িদান। একজন মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম নয়, তবে সুন্নত হচ্ছে বসে প্রস্রাব করা। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান হাদ্দাসাকুম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কায়িমান ফালা তুসাদ্দিকুহু মা কানা ইয়াবুলু ইল্লা কায়িদান। যে কেউ বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন, তোমরা তার কথা বিশ্বাস করবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে প্রস্রাব করতেন। তিরমিজিতে হাদিসটা বর্ণনা করা আজকে কিতাবুত তাহারাতের মধ্যে নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে সুনানে তিরমিজির মধ্যে সহিহ হিসেবে উল্লেখ করছেন, এগারো নম্বর হাদিস। আর এই বসে প্রস্রাব করলে কাপড়ে এবং রানে এবং শরীরে প্রস্রাবে ফোঁটা ফুটবে না। আর এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘর সংসার করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে বাইরের লোক থেকে ওনার বেশি জানা ছিল। তবে ওনার এই কথা জানা ছিল না একটা হাদিস, যে হাদিসটি বুখারী মুসলিমের মধ্যে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আতা সুবাতাতা কাউমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় ওই এলাকার লোকদের যেখানে ময়লা আবর্জনা ফেলায় ওই এরিয়াতে আসলেন, ফাবালা কায়মান, ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন। তাহলে এই যে বাইরের বিষয়টা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা ছিল না, এই জন্য উনি ওই ধরনের বলছেন। যেহেতু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে দাঁড়িয়ে প্রস্রাব করাটা দেখছেন, জানছেন, তাহলে এটা উনি ওইভাবে বর্ণনা করছেন। তবে এই দুইটার মধ্যে কোনো সমস্যা নাই। একটা হচ্ছে বয়ান লিল জাওয়াজ, কোনো সময় যে দাঁড়িয়ে প্রস্রাব করতে গেলে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, প্রয়োজনে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, কোনো সমস্যা নাই। তবে দাঁড়িয়ে প্রস্রাব করতে গেলে অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে করে কোনো প্রস্রাবের ফোঁটা কাপড়ে এবং শরীরে না পড়ে। কারণ হাদিসের মধ্যে আছে যে আম্মা তাযাবিল কবর মিনহু, বেশিরভাগ মানুষের কবর আযাব হবে প্রস্রাবের ফোঁটা থেকে পবিত্র না হওয়ার কারণে। তাই এখানে যদিও জায়েজ বসে প্রস্রাব করাটা হলো সুন্নত এবং এটা পবিত্রতার জন্য সবচেয়ে বেশি সহজ একটা মাধ্যম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।